যায় তো প্রতিটি বার্জ ভেসেল লঞ্চে আমরা লাইফ জ্যাকেট রাখব। এছাড়াও জিপিএস ট্র্যাকিংয়ের ব্যবস্থা করা হয়েছে। শুধু তাই নয়, আবার বিকেলে স্যাটেলাইট ট্র্যাকিংয়েরও ব্যবস্থা থাকবে ইসরোর সহযোগিতায়, যাতে ইন্টারনেট গণ্ডগোলে জিপিএস ট্র্যাকিংয়ের সমস্যা হলেও আমাদের ভেহিকেল ট্র্যাকিংয়ের কোনো সমস্যা যাতে না হয়। স্যাটেলাইট ট্র্যাকিং আরও অ্যাকুরেটও হয়। গঙ্গাসাগরে আমাদের যে মেগা কন্ট্রোল রুম থাকবে সেখান থেকে এগুলো মনিটর করা হবে। ট্রাফিক সঠিকভাবে রেগুলেট করবার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় 13টি বাফার জোনে ও 10টি বাফার জোন করা হচ্ছে। ওভার স্পিডিং আটকানোর জন্য গাড়িগুলোতে স্পিড ক্যালিব্রেট বসানো হচ্ছে। গতবারের মতোই এবারও সিঙ্গেল টিকিট ইউজ করা হবে, যেটা গঙ্গাসাগর যাওয়ার জন্য। আমরা ট্যাক্সও নিই না, ট্যাক্সও তুলে দিয়েছি এবং সিঙ্গেল টিকিটে তারা যাতায়াত দুটো করতে পারবে। প্রতিটি বাসে সাগর বন্ধু থাকবে, মানে হেল্প করবার জন্য হেল্পার, তাদের নাম দিচ্ছি আমরা সাগর বন্ধু। ড্রেজিং 8 লট 8 ও কচুবেড়িয়ার মধ্যে ড্রেজিংটা খুব ভালো করে করা হয়েছে, যাতে অন্তত 18 থেকে 20 ঘন্টা আমাদের এখান দিয়ে কার্গো প্যাসেঞ্জার ভেসেল যেতে পারে। 3-4 ঘন্টা কিন্তু গ্যাপ থাকবে। এই সময় যে রাশটা থাকবে সেটা পুলিশকে কায়দা করে যারা প্রতিবার করেন সেই রকম দায়িত্বপূর্ণ কিছু অফিসার ওখানে থাকবে এবং সেটা কিভাবে আটকে রাখতে হবে যাতে লটে এসে পড়ে গঙ্গায় পড়ে না যায় সেটা দেখতে হবে। লটটাকে প্রেশার দেওয়া যাবে না, একটু দূরে দাঁড় করাতে হবে। ভিড় সামলানোর জন্য স্মুথ ন্যাভিগেশন চ্যানেল মার্কিং করা হচ্ছে। চেমাগুড়ি ও বেনুবনের মধ্যে ড্রেজিংও করা হয়েছে। ক্রাউড ম্যানেজমেন্টের জন্য 54 kilometre barricade, metal and temporary, 1150টি CCTV camera, 20টি ড্রোন এবং সাইনেজ ব্যবহার করা হবে। রাস্তাগুলিকে বিভিন্ন রঙে সাজিয়ে তোলা হচ্ছে যাতে সবাই চিনতে পারবে। ডিজাস্টার ম্যানেজমেন্ট, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, 2400 সিভিল ডিফেন্স ও অন্যান্য ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। 10টি টেম্পোরারি ফায়ার স্টেশন হচ্ছে, 50টি দমকলের ব্যবস্থা থাকবে, ফায়ার ব্রিগেড। তীর্থযাত্রী মেলার কাজে যুক্ত সকল সরকারি কর্মী, police, NGO, transport and media personnel সবার জন্য 5 লক্ষ টাকা করে অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স কভারেজ থাকছে। Any persons from any department, from maybe GOI, from maybe West Bengal government and from public and for press media also 5 লক্ষ টাকা করে সবার জন্য কভারেজ থাকছে 9 থেকে 17ই জানুয়ারি পর্যন্ত। এই কভারেজটা আমরা ইন্স্যুরেন্স করে দিয়েছি।
ভারত সেবাশ্রম সংঘ সহ 142টি এনজিওর তরফ থেকে প্রায় 6500 ভলেন্টিয়ার্স থাকবে। প্রতিবারই ওরা থাকেন, কাজ করেন। এবারও আমি যাব, দেখা হবে। প্রত্যেক বছরই তারা ভীষণ ভালোভাবে যে অর্গানাইজেশনগুলো আছে খুব হেল্প করে, ভারত সেবাশ্রম সংঘ সবচেয়ে বেশি করে। সুতরাং তাদের সকলকে আমি আগাম ধন্যবাদ জানাচ্ছি। মেলা পরিষ্কার রাখার জন্য 10,000-এরও বেশি toilet, more than 10,000 washroom, 7 solid waste management unit, garbage কালেকশনের জন্য 75টি ই কার্টসের ব্যবস্থা থাকছে। এছাড়া বিচ পরিষ্কার রাখার জন্য 3000 ভলেন্টিয়ার্স থাকছেন। মানুষকে সচেতন করতে সেলফ হেল্প গ্রুপের মেয়েদেরও কাজে লাগানো হবে। আমাদের লক্ষ্য eco friendly and green Gangasagar মেলা। পুরো মেলাকে প্লাস্টিক ফ্রি করার লক্ষ্যে biodegradable and economic friendly carry bag দেওয়া হবে। পরিবেশ দপ্তর থেকেও গঙ্গাসাগর মেলাকে পরিষ্কার রাখার জন্য প্রোগ্রাম, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন ইত্যাদি করা হবে, কারণ এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টও একটা বড় রোল এখানে প্লে করে। শুধু মেলার জন্য চিকিৎসায় 300 বেডের বন্দোবস্ত করা হচ্ছে। তাছাড়াও সাগর নামখানা, চেমাগুড়ি, লট 8, রুদ্রনগরে স্বাস্থ্য পরিষেবাকে আরও জোরদার করা হচ্ছে। সাগরে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ব্যবস্থাও থাকছে। জায়গায় জায়গায় ফার্স্ট এডের ব্যবস্থাও থাকছে। পর্যাপ্ত specialist doctor, nurse, paramedic সব জায়গায় থাকবেন। এছাড়াও এয়ার অ্যাম্বুলেন্স, ওয়াটার অ্যাম্বুলেন্স এবং 100টি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। ক্রিটিক্যাল রোগীদের জন্য গ্রিন করিডোরের ব্যবস্থা সবই থাকছে। অরূপ, তোমরাও কিছু অ্যাম্বুলেন্স রাখো, সেটাও কিন্তু এমার্জেন্সি হিসেবে রেখে দিও, যেটা প্রতিবার তোমরা করো।
আপনি ডিএমদের সঙ্গে কথা বলেন, ডিএম আমাদের কাছ থেকে নিয়ে নেন।
আইন শৃঙ্খলার পক্ষে কোনো আপোষ করা যাবে না, পর্যাপ্ত পুলিশ থাকবে, সিনিয়র পুলিশ অফিস থাকবে।